আমার যখন মৃত্যুর সময় সম্মুখে চলে আসবে, আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু। যখন কোন মানুষ মনে করে যে এইটা দিল থেকে বিশ্বাস করে আমার রব হলেন আল্লাহ, আর এইটা বলার পরে যখন তার উপর ইস্তেকামত থাকে, যে ব্যক্তি আল্লাহ তাআলাকে রব হিসেবে মনে করেন আর মনে করে আমার রব হলেন আল্লাহ, ওই ব্যক্তি কোনোদিন গুনাহের কাজের মধ্যে লিপ্ত হতে পারে না। আর তার উপর যখন যখন ইস্তেকামত থাকবে, আল্লাহ তাআলা বলেন, যখন ওই মানুষের মৃত্যুর সময় ঘনায় আসবে, সাকরাতের সময় হয়ে যাবে, ওই সময় শয়তান তার বাহিনীগুলি নিয়ে ওই মানুষের মধ্যে মানুষের কাছে চলে আসবে। আসার পরে মৃত ব্যক্তির বুকের উপরে বসবে। কেমনে বসবে জানেন? যেমন করে কুকুর দুইটা পা দাঁড় করে বসে, এমনি ভাবে মানুষের বুকের উপরে বসবে। অনেক চেষ্টা করবে যাতে ওই মানুষটা কালেমা পড়তে না পারে। এখন যদি মানুষটা কালিমা পড়তে না পারে তাহলে নির্ঘাত জাহান্নামী। ওই মানুষটা যদি মুমিন হয় তখন আল্লাহ তাআলা বলেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। আল্লাহ তাআলা একটি বিশাল ফেরেশতার বাহিনী পাঠায়। ওই ফেরেশতার বাহিনী আসার পরে বলে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, আল্লাহর মুমিন বান্দা, তোমার ভয় নাই। আল্লাহ তাখাফু, তুমি ভয় পাইও না, ওয়ালা তাহজানু, চিন্তিত হয় না, শয়তান তোমার কোনো ক্ষতি করতে পারবে না। তোমার সাহায্য করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এমন মানুষও আছে, এমন মানুষকেও আপনি পাবেন যে মানুষ মৃত্যুর সময় গণায় আসছে, বলবে, আহারে, তিনটা ছেলের জন্য দুইটা বাড়ি বানাইলাম, আর একটা যদি বাড়ি বানাইতে পারতাম ছোট ছেলেটার জন্য, তাহলে আমার কোনো চিন্তা থাকতো না। মনে হয় উনি নিশ্চিন্ত আছেন যে আল্লাহ তাআলা কবরের জন্য, কবর জগতে তার, তার জন্য আরামের জায়গা রিজার্ভ করে রাখছে। যারা মুমিন, পরকালের জন্য যারা চিন্তিত আছে, তাদেরকে যখন বলা হয় মৃত্যু নিয়ে আপনার চিন্তা ধারণা কি, তখন বলে বাবা আমার চিন্তা ধারণা এটাই, মৃত্যুর সময় যেন আল্লাহ তাআলা আমাকে দৌলতে ঈমান দিয়েছে। তো ওই রকম মানুষ যখন মৃত্যুর সময় চলে আসবে, যখন চিন্তিত হবে, তখন ফেরেশতা তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আল্লাহ তাআলা একদল ফেরেশতার বাহিনী পাঠিয়ে দিবেন, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু, এই আল্লাহর বান্দা তুমি চিন্তিত হয় না, তুমি ভয় পায় না। ওয়া আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। আবশিরু বিল জান্নাহ, জান্নাতের সুসংবাদ গ্রহণ করো। এরপরে যখন মালাকুল মউত আসবে ওনার বাহিনী নিয়ে, বলা হয়েছে এমন সুন্দর অবয়ব রূপ নিয়ে আসবেন, এমন মোলায়েম একটা কাপড় নিয়ে আসবেন সুগন্ধি মেখে। যখন আসবেন, আসার পরে মুমিন বান্দার কাছে বসবেন, যেভাবে বোতল থেকে গ্লাসের মধ্যে পানি যেভাবে ঢালা হয় আস্তে আস্তে, ওইভাবে মুমিন বান্দার রূহটা এইভাবে বাইর করে নিয়ে যাবে। প্রত্যেকটা মানুষের, আমার আপনার প্রত্যেকটা মানুষের জন্য আকাশের দুইটা নেক আমালের রিজিক। বান্দার যখন ওই নেক বান্দার যখন রূহটা নিয়ে আসমানের দিকে যাওয়া হবে, বলা হবে প্রথম আসমানে যায় বলা হবে কার রূহ নিয়ে এসেছ? আহ, সমস্ত পৃথিবী সুগন্ধিত হয়ে গেছে। দরজাটা খুলে দেওয়া হবে, ফেরেশতারা অভিনন্দন জানাবে, আসো আসো এই প্রশান্ত আত্মা, আসো, স্বাগতম জানাবে। আর যখন এটা মনে রাখবেন, প্রত্যেক মানুষ মৃত্যুবরণ করার পরে তার রূহটা উপরে যায়। যদি নেক বান্দা হয়, আল্লাহ তাআলা সব কিছু দেখার পরে আল্লাহ তাআলা যখন কবরের মধ্যে রাখা হয়, আল্লাহ তাআলা বলেন যাও বান্দার কবরের মধ্যে তার রূহটা দিয়ে আসো। আর যখন বেঈমান মুনাফিক ফাসিক ফুজ্জার হয়, মালাকুল মউত যখন আসবে, আল্লাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে আযাবদায়ক মৃত্যু থেকে পানাহ দিন, সকলে বলেন আমিন। আমাদের মৃত্যুটা যেন আসানের সাথে সকলে বলেন। যখন ওই ব্যক্তির মৃত্যু হয়ে যাবে। মৃত্যুর সময় যখন আসবে, মালাকুল মউত তার বাহিনী নিয়ে চলে আসবে। চোখ দিয়ে অগ্নিকুণ্ড বাইর হতে থাকবে। এরপরে যখন কাছে আসবে, আত্মাটা যখন মালাকুল মউতের এমন ভয়াবহ রূপ দেখবে, দেখার পরে আত্মাটা শুধু লুকাইতে লুকাইতে থাকবে। আত্মাটা পায়ের বুড়ো আঙুলের মধ্যে চলে যাবে। মালাকুল মউত হাতুড়ি দিয়ে বাড়ি দেবেন, আত্মাটা আবার ঘন্টার হাঁটুর মধ্যে আসবে। হাঁটুর মধ্যে আসার পরে ওই জায়গা আবার বাড়ি দিবেন। বাড়ি দেওয়ার পরে আত্মাটা উপরের দিকে আসতে থাকবে। কেতাবের মধ্যে বর্ণনা পাওয়া যায়, লোহা বা যেইগুলো এই টাইপের বড় কোনো কিছু আছে, ওইটা দিয়ে মালাকুল মউত সমস্ত শরীরের মধ্যে এইভাবে ঠুকাইতে থাকবে, আঘাত করতে থাকবে। যেভাবে আমাদের পাকার কাজ করতে মিস্ত্রি যেগুলো আছে হাতুড়ি দিয়ে সেরে দিয়ে কাজ করে না, ওইভাবেই। এরপরে আত্মাটা এখানে চলে আসবে। মালাকুল মউত হাঁটু দিয়ে চাপ দিয়ে ধইরা সলার বস্তা থাকবে, পাটের বস্তা, ওই যে আমাদের সালার বস্তা আছে না, ওইগুলো থাকবে, পোষা দুর্গন্ধময়। টেনে এসে তোমার রোহটা বাইর করবে। যখন বাইর করার পরে উপরের দিকে নিয়ে চলে যাবে, আসমানের মধ্যে যাওয়ার পরে দরজাটা খোলা হবে না, জিনের মধ্যে ফেলে দেওয়া হবে। এরপরে কবরের জগতের মধ্যে যখন নিয়ে যাওয়া হবে, তার রূহটা কবরের মধ্যে দেওয়া হবে। ফেরেশতারা আসবেন, মুনকার নাকিরের চোখ দুটো নীল বর্ণের হবে, কৃষ্ণ কৃষ্ণ কালার, কৃষ্ণাঙ্গ বর্ণের হবে। আসার পরে যখন জিজ্ঞাসা করবেন, মা রব্বুকা, তোমার রবকে। আচ্ছা, দুনিয়ার জগতে এমন কোন প্রশ্ন আছে যেগুলোর উত্তর আগে দেওয়া হয়? কোন প্রশ্ন পত্র যখন করা হয়, পরীক্ষার হলের মধ্যে যখন প্রশ্ন করা হয়, আগে প্রশ্নপত্র দেওয়া হয় নাকি উত্তর দেওয়া হয়? প্রশ্নপত্রই তো দেওয়া হয়। কোন প্রশ্নের উত্তর কি বলে দেওয়া হয় যে প্রশ্নের এই উত্তর আছে, বলে দেওয়া হয়? আল্লাহ তাআলা বান্দাকে এটা আগেই জানিয়ে দিয়েছেন, বান্দা তোমার কবরের জগতের মধ্যে তোমার যে তিনটা প্রশ্ন করা হবে, ওই তিনটা প্রশ্নের এই তিনটা উত্তর হবে। মা রব্বুকা, তোমার রব কে? তোমার রব আল্লাহ। তোমার দিন কি? তোমার দিন ইসলাম। তোমার নবীকে? তোমার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মানুষ, যেইভাবে মনে করতেছে যে তিনটা প্রশ্নের উত্তর তো এখন যেভাবে ফট কইরা বইলা দিতেছি, আল্লাহর কসম যদি নেক আমল ওয়ালা না হও, ঈমান নিয়ে না যাইতে পারো, খোদার কসম যখন প্রশ্ন করা হবে তখন তুমি কোনো জবাব দিতে পারবে না। যখন তোমাকে প্রশ্ন করা হবে তোমার রব কে, তুমি কোনো জবাব দিতে পারবে না। জিজ্ঞেস করা হবে তোমার দিন কি, তাও কোনো জিজ্ঞেস জবাব দিতে পারবে না। এরপরে যখন আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল আলামিনের চেহারা মুবারক তোমাকে দেখানো হবে, বলবে না আপনাকে আমি চিনি নাই। তবে মানুষ এখনো তোমার সময় আছে, মুরব্বী তোমার দাড়িটা পেকে গেছে, এখনো তুমি নামাজের প্রথম কাতার ধরতে পারো না, এখনো তুমি গুনাহের মধ্যে লিপ্ত আছো, বাবা আর কয়দিন তুমি বাঁচবে? মৃত্যু নিয়ে কোনো চিন্তা আছে? হ্যাঁ হ্যাঁ, কোন মানুষ যদি মৃত্যু নিয়ে চিন্তা করতো, আল্লাহর কসম যদি মৃত্যুর যেই পরিমাণ কষ্ট আর কবরের আযাবের যেই পরিমাণ কষ্ট যা যদি মানুষ অনুধাবন করতে পারত, হাদিসের মধ্যে বলা হয়েছে আল্লাহর কসম কোন মানুষের শরীরের মধ্যে জীবিত অবস্থায় কোনো গোশত থাকতো না, মৃত্যুর চিন্তায়, মৃত্যুর আযাবের চিন্তার কষ্টের কারণে সে এমনিতেই তার শরীর থেকে গোশতগুলো সব ঝরে পড়ে যায়। এত ভয়াবহ। একবার চিন্তা করে দেখছেন, বয়সটা চল্লিশ পঞ্চাশ ষাট হয়ে গেছে, আজ নয়তো বা কাল আমি মরে যাব। এমন তো হাজার যুবক আছে সকালবেলা বাইর হয়, মা আমি চলে যাইতেছি, বিকাল বেলাতে লাশ হয়ে বাসায় আসে। আসে না নাই? এমন তো অনেক আছে, ভালো গেছে, যাওয়ার পরে দেখেন লাশ হয়ে আসে। কে জানতো? মা কি জানতো আমার ছেলেটা যাবে আর একটু পরে লাশ হয়ে ফিরে আসবে? এটা কি মা জানতো? যদি জানতো তাইলে মা কি ছেলেরা পাঠাইতো? না পাঠাইলে কি তার মৃত্যু হতো না?
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
আল্লাহ বলেন, নবী আপনি জানায় দেন, তোমরা যেখানে থাকো না কেন মৃত্যু তোমাদের সম্মুখে মুখোমুখি হবে। হুজুর চলে আসছেন। আমার ভাইরা, আমি যা বলছি আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে মৃত্যুর কথা বেশি স্মরণ করার তৌফিক দেন, আর আপনার আমার মৃত্যুটা যেন হয় আমলওয়ালা মৃত্যু, ঈমানওয়ালা মৃত্যু, আল্লাহ তাআলা সকলকে তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।